শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা আমার বিড়ালদের দৈনন্দিন জীবনযাপন দেখতে আগ্রহী থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিড়াল সত্যি খুব পোষা প্রাণী। আমাদের ফ্যামিলির সদস্য আমাদের বিড়ালগুলো। এনারা দুজন হচ্ছে আমাদের মিনি আর পুষি। দুজনে মিলে ঘুমিয়ে আছে সারা বিছানা জুড়ে। বেলা হয়ে গেলেও এনাদের দুজনের ঘুম ভাঙে না। ডাক, আমি ডাক দিতেই দুজনে উঠল। যে তাকিয়ে তাকিয়ে দেখছে, তাড়াতাড়ি উঠে পড়েন দুজনে। এই যে আমাদের মিনি উঠলো, পুষির এখনও ঘুম ভাঙে না, পুষি উঠেই না ঘুম থেকে।